বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনার জন্য আজকে একটি তবদির নিয়ে এসেছিলাম। তবদিরটি হচ্ছে, এক ভাই আমাকে ফোন দিয়ে বলছে চুরিকৃত মাল উদ্ধারের একটি তবদির দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি একটি চুরিকৃত মাল উদ্ধারের একটি তবদির দিচ্ছি, আদি ও আসল মেহেরি সুলাইমানি বা তাবিজের কিতাব থেকে। মোকাম্মেল খুব পাওয়ারফুল একটি কিতাব। এটিকে এটি থেকে একটি নকশা দিচ্ছি। এই নকশাটি হচ্ছে, এই যে নকশাটি হচ্ছে এই চুরাই মাল পাওয়ার তবদির। এই নকশাটি মেশকো জাফরান কালি দিয়ে অন্ধকার স্থানে যেরকম আধমন পাথর যদি থাকে তাহলে ওই পাথরের তলে তাবিজটি দিয়ে চাপা দিয়ে দিবেন। ইনশাল্লাহ যে কোনো চোরাই মাল আপনি দিতে বাধ্য হয়ে যাবে। এটা যখন দিবেন তখন চোরের উপরে ওই ভারটা পড়বে, আর চোরের অবস্থা এতই খারাপ হবে যে যে পর্যন্ত চুরিকৃত মালটা না দিবে সে পর্যন্ত সে শান্তি পাবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।